নমস্কার বন্ধুরা, RAKHI'S ROKOMARIতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর ছেলের আবদারে দেখুন, অসময়ে যেটা পাওয়া যায় না সেটাই তার আবদার, স্ট্রবেরি মিল্কশেক খাবে। তার জন্য দেখুন আমাকে অর্ডার দিয়ে আনতে হয়েছে ফ্রোজেন স্ট্রবেরি। তো সেটাকে আমি ভালো করে দেখুন জলে ধুয়ে নিচ্ছি। একটু ভালো করে আমি এটা ধুয়ে নিচ্ছি, যেহেতু এটা ফ্রোজেন ছিল একেবারে। অসময় হলেও কিন্তু খেতে ভালোই লাগলো। তো দেখুন স্ট্রবেরিগুলোকে আমি একটু আর্ধেক আর্ধেক করে কেটে নিচ্ছি। প্রত্যেকটাই আমি আর্ধেক আর্ধেক করে কেটে নিচ্ছি যাতে আমার ব্লেন্ড করতে সুবিধা হয়, স্মুথলি খুব হয়ে যায়। স্ট্রবেরি খেতে কারা কারা ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্ট্রবেরি তো খুবই ভালোবাসি আমরা সবাই খেতে, স্মেলটা খুব সুন্দর স্ট্রবেরির। তো দেখতে থাকুন মিল্কশেকটা আমি যেভাবে বানাচ্ছি। তো প্রথমে একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখুন আমি কেটে রাখা স্ট্রবেরিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 গ্লাস দুধের মিল্কশেকটা বানাচ্ছি, তো সেই অনুযায়ী আমি স্ট্রবেরিগুলো দিয়ে দিচ্ছি। এবার দেখুন আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কত গ্লাস করবেন সেই অনুযায়ী চিনিটা দেবেন। আমি আমার গ্লাস অনুযায়ী চিনিটা দিয়ে দিলাম। এবার আমি 2 গ্লাস মতো দুধ দিয়ে দিচ্ছি, জাল দেওয়া দুধ, এটা নর্মাল টেম্পারেচারে রাখা দুধ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আটকে আমি ব্লেন্ড করে নেব। দেখুন ব্লেন্ড করা আমার হয়ে গেছে। দুটো গ্লাস আমি নিয়ে নিয়েছি। এবার মিল্কশেকটা আমি গ্লাসে ঢেলে দেব।
দেখুন পুরো দু গ্লাসই আমার হয়েছে একদম মাপে মাপে। এবারে আমি অল্প পরিমাণে স্ট্রবেরি সিরাপ উপরে দিয়ে দিলাম ডেকোরেশনের জন্য আর টেস্টের জন্য। এটা অপশনাল, এটা না দিলেও কোনো অসুবিধা নেই, যেহেতু বাড়িতে ছিল তো আমি এটা দিয়ে দিলাম। স্ট্র দিয়ে দিয়ে এবারে আমি এটাকে সার্ভ করে দিলাম। তো কেমন লাগলো অসময়ে স্ট্রবেরি মিল্কশেকটা আমার? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।